একটা কথা না বললেই নয়, সেটা আপনারা আমার ভিডিওতে এখন ইদানিংকালে কিন্তু প্রতিটা ভিডিওতে নিত্য নতুন কবুতর দেখতে পাচ্ছেন। গোল্লা থেকে শুরু করে ফেন্সি কবুতর, সব ধরনের কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি, কারণ আজকে আশি থেকে নব্বই পিস কবুতর আপনাদের দেখাবো। আজকে সব ধরনের কবুতর আছে, যেমন আজকে রেসার যেমন থাকবে, গিরিবাজ থাকবে, ফেন্সি থাকবে, লাহোরি থাকবে, রামপুরি থাকবে, বুদাপেস্ট থাকবে ইত্যাদি এই টাইপের অনেক কবুতর থাকবে। তাই যার যে কবুতরটা পছন্দ অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করে, এখানে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম থাকবে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে, আমি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারি। আরেকটা বিষয় হচ্ছে আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, দয়া করে কেউ দামাদামি করবেন না। আর ডেলিভারি চার্জ কবুতরের টাকা দুইটাই আগে প্রদান করতে হবে। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা সবজি গররা রানিং মাদি দেখাবো, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া কাটা ঝিটা কোনো কিছু নাই। কারো কাছে যদি নর থাকে মাদিটা নিতে পারেন, একদম ছয়শো টাকা। একদম ছয়শো টাকা হইলে সবজি গররা এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন একদম ফুলি রানিং মাদি, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। মাদিটা একদম ছয়শো টাকা। এখন দেখাবো একটা বোম্বাই মাদি, লাল বোম্বাই মাদি, আর একটা হচ্ছে আপনার চুইনা একটা মাদি। এটা হচ্ছে চুইনার সাথে অন্য একটা গিরিবাজ নরের সাথে পেয়ার দিয়ে কবুতরটা আসছে। তো দুইটাই মাদি কবুতর, ডিম বাচ্চা করার জন্য খুব ভালো হবে। কেউ যদি নেন মাত্র তিনশো টাকা পিস, যেটাই নিবেন একদম তিনশো টাকা, দুইটাই মাদি কবুতর। এখন দেখাবো একটা থার্টি ফাইভ মাদি, থার্টি ফাইভ একটা মাদি। এরপরে হচ্ছে একটা রয়্যাল টেডি মাদি, স্ট্যান্ডিংটা দেখেন মাদিটা, এটা হচ্ছে রয়্যাল টেডি মাদি। এটা হচ্ছে কাটাওয়ালা সাকি টেডি মাদি, স্ট্যান্ডিং দেখেন প্রতিটা কবুতরের। এই মাদিটা একদম সদ্য নতুন, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন আপনাদের সার্ভিস দিয়ে যাবে। আর ওই মাদিগুলো একদম সবগুলা ডিম বাচ্চা করা। তো এখান থেকে যেই মাদিটাই নেন, একটা থার্টি ফাইভ মাদি, মাঝখানে একটা থার্টি ফাইভ, ডান পাশেরটা হচ্ছে আপনার রয়্যাল টেডি, আর এটা হচ্ছে কাটাওয়ালা সাকি টেডি। তিনটা মাদি যেটাই নেবেন প্রতি পিস একদম পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে চ্যালেঞ্জ, দেখেন এই কবুতর এই দামে পান কিনা, মাত্র পাঁচশো টাকা পিস, তিনোটাই মাদি কবুতর। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার একটা নর, একদম দেখেন কালারটা দেখেন, একদম ফুল ফ্রেশ আফসান গ্রিজেল রেসার নর। এরপরে দেখাবো সবজি রেসার একটা নর, দেখেন দুইটাই নর কবুতর। এখান থেকে যেই নটটাই নেন, আফসান গ্রিজেল নটটা নেবেন মাত্র ছয়শো, সবজি রেসার নটটা নেবেন মাত্র পাঁচশো। দুইটা নিলে এক হাজার টাকা, একটা ছয়শো একটা পাঁচশো, দুইটা নিবেন এক হাজার, দুইটাই নর কবুতর, দুইটাই রেসার কবুতর। এখন দেখা এখন দেখাবো পুরান জাতের খয়রা গলা কবুতর। এই হচ্ছে পুরান জাতের খয়রা গলা, আমি একটু দেখায় দিব আপনাদের। এটা হচ্ছে চোখটা দেখেন, এই যে গলার চটটা দেখেন এতটুক পর্যন্তই। বডিটা দেখেন, বডিতে কোনো স্পট নাই, দেখেন একটা স্পটও নাই বডির ভিতরে। এবার লেজটা দেখায় দিই, দেখেন সবগুলা লেজ কালো, একটা ফুটা কোনো ই নেই, সব ফুল ফ্রেশ একটা নর। এই হচ্ছে ওল্ড ব্লাড লাইনের একটা খয়রা গলার নর। এই নরটা কেউ যদি নেন তুক্ষার উড়া উড়বে, প্রচুর উড়া উড়বে এই নটটা। কেউ যদি নেন মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন, একদম চারশো টাকা। এখন দেখাবো সাহারানপুরি একটা মাদি কবুতর। সাহারানপুরি মাদি, কারো কাছে সাহারানপুরি নর থাকলে নিতে পারেন। এই মাদিটা কিন্তু একদম ডিমে চলে আসছে একটা নরের সাথে জোড়া। তো নরটা সাহারানপুরি না বিধায় আমি নরটার সাথে আলাদা করে দিছি। তা আপনারা যদি কারো সাহারানপুরি নর থাকে তাহলে মাদিটা নেন। এরপরে দেখাবো হচ্ছে পাল্লা লাইনের দুই সাইড থেকে পাল্লা করা একটা জাবরা খাকি মাদি কবুতর, দুই সাইড থেকে পাল্লা করা। আমি মাদিটার চোখটা আপনাদের দেখালেই আপনারা বুঝতে পারবেন যে দুই সাইড থেকে পাল্লা করা। দেখেন, এই যে দেখেন মাদিটার চোখ, একদম ফুল রানিং মাদি, জাবরা খাকি মাদি। এখান থেকে যেই মাদিটাই নিবেন একদম পাঁচশো টাকা পিস। সাহারানপুরি মাদি নিলেও পাঁচশো টাকা, জাবরা খাকি মাদিটা নিলেও পাঁচশো টাকা, যেটা নিবেন একদম পাঁচশো। এখন দেখাবো মাফেট হেলমেট রানিং মাদি কবুতর। মাফেট হেলমেট, এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ রানিং একটা মাদি কবুতর। এটা হচ্ছে আর্চেঞ্জেল একটা মাদি কবুতর, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, আর্চেঞ্জেল এটা একটা মাদি কবুতর। এরপরে দেখাবো চকলেট মুখী ফুল ফ্রেশ একটা মাদি কবুতর, সাদা সিরাজি একটা মাদি কবুতর। দেখেন সাদা সিরাজি, এটা কিন্তু একদম মাদি কবুতর, নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এখানে যতগুলা কবুতর আছে সবগুলা নর দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নিবে। আচ্ছা, সাদা সিরাজি মাদিটার দিকে যাই। সাদা সিরাজি মাদিটা যদি কেউ নেন মাত্র চারশো টাকা হইলে নিতে পারবেন, একদম চারশো টাকা। আর্চেঞ্জেল মাদিটা যদি কেউ নেন একদম পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাদি, আমি একটু মাদিটা দেখা দিতে চাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন একদম ব্লু উইং গ্রিন উইং, দেখেন এই যে একদম চিকচিক করতেছে। মাত্র পাঁচশো টাকা হইলে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাদিরা নিতে পারবেন। আমেরিকান মাফেট হেলমেট যে মাদিটা একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, মাদিটা নিবেন একদম ছয়শো টাকা, একদম ছয়শো টাকা। চকলেট মুখী মাদিটা নিবেন একদম হাইড্রোলিক গলা কষা চকলেট মুখী মাদি ফুল জেড মাদিটা নিবেন একদম পাঁচশো টাকা। এখন দেখাবো চুইনা চুইঠাল রানিং মাদি, চুইনা চুইঠাল রানিং মাদি, দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি, দুইটাই সাদা, একদম ধবধবা সাদা, জাস্ট ময়লা, বডির কালারটা ময়লা দেখেন, এর জন্য একটু লালচে লালচে ভাব আছে। তো এখান থেকে যে মাদিটাই নিবেন একদম চারশো টাকা পিস, প্রতি পিস একদম চারশো টাকা।
এখন একটা কাজ করা বাচ্চা দেখাবো। বাচ্চাটা উড়ানোর জন্য খুব বেস্ট হবে, অনেক বড় সাইজের বাচ্চা, মাত্র মনে হয় এক দুই পরে হয়েছে, তাতেই কত বড় সাইজ দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাটা যদি কেউ নেন আজকে মাত্র দুইশো টাকা হইলে নিতে পারবেন, একদম দুইশো টাকা। এখন দেখাবো একটা ব্ল্যাক লাহোরি রানিং মাদি কবুতর। পায়ের মোজা কিন্তু কাটা, একটু জুম দিয়ে যদি আমি পায়ের মোজাগুলো দেখাই, এই দেখেন পায়ের মোজা কিন্তু কাটা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, ফুল ফ্রেশ মাশাল্লাহ। কারো কাছে যদি নর থাকে এই মাদিটা নিতে পারেন। আমার কাছে ব্ল্যাক লাহোরি আরো একটা মাদি আছে, দেখেন দেখেন এখনই দেখেন কি অবস্থা, ফুলে গেছে। দুইটাই কিন্তু মাদি কবুতর। কারো কাছে যদি নর থাকে মাদি দুইটা নেন, একদম ফুল ব্রিডিং মুডে আছে। যেইটাই নিবেন একদম সাতশো টাকা। দুইটাই লাহোরি মাদি, যেইটা নিবেন মাত্র সাতশো টাকা পিস। একটা নিলে সাতশো, দুইটা নিবেন তাও সাতশো। এখন দেখাবো হোয়াইট বুদাপেস্টের ফ্যাট একটা কবুতর, ফ্যাটের কবুতর, তারপরও পাঁচ ঘন্টা উড়ে। এটা হচ্ছে বুদাপেস্টের ফ্যাট, হোয়াইট বুদাপেস্টের ফ্যাট কবুতর। যারা উড়াবেন তারা এই কবুতরগুলো নিতে পারেন। আর ডিম বাচ্চার জন্য তো এক্সপার্ট, সেটা তো সব কবুতর থাকবে, যেগুলো থাকবে সেটা আমি বলে দিব। তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন। পাঁচ ঘন্টা উড়বে তাহলে কবুতর আপনার, পাঁচ ঘন্টার নিচে উঠলে কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। মাত্র আটশো টাকায় হোয়াইট বুদাপেস্টের ফ্যাট। কবুতরটার চোখটা দেখেন, পাল্লা লাইনের এক জোড়া বাঘা সবুজ করা, চটবান, দমবাজু সব কালো। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা। কবুতরগুলো যেমন লম্বা, এদের পাকগুলাও লম্বা, ঠোঁটগুলাও লম্বা। দেখেন কবুতরগুলা সেম চোখের কবুতর। এই কবুতরগুলা পাল্লা লাইনের, এগুলো হচ্ছে পুরান জাতের কবুতর, পুরান ঢাকারও কবুতর। এগুলো হচ্ছে লালবাগের এক ভাইয়ের কবুতর। তা আপনারা যদি যারা পাল্লা করতে চান তারা এই কবুতর দুইটা নিতে পারেন, মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন এই জোড়াটা, একদম সাতশো টাকা। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। জোড়াটা মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন পাল্লা লাইনের এই জোড়াটা। এখন দেখাবো রেড লাহুরি একটা পেয়ার, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এই যে এ দাঁড়া একটু ঠিক করে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা যেটা ডাকাডাকি করতেছে, একদম ফুল ব্রিডিং মুডে আছে, আবার ডিম দিয়ে দিবে। এই যে দেখেন এদের বাচ্চা সহকারে আপনাদের দেখাবো। বাচ্চা প্রায় কত দেখেন, জিরো পরের বাচ্চা মাত্র। এই যে দেখেন এক পরে টোকা দিছে, বাচ্চা একটা না দুই দুইটা বাচ্চা আছে, দুই দুইটা বাচ্চা সহ আপনাদের এই রেড লাহোরি পেয়ারটা দিলাম। এই ফুল ফ্যামিলি প্যাকেজ কোনো ভাই যদি নিতে চান একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এই দেখেন চিচি করতেছে বাচ্চাগুলা, নিজের খাবার নিজে খাইতে পারে, মাত্র এক পরে টোকা দিছে। দেখাবো এক জোড়া লাল সিরাজি কবুতর, তাও কি মাথায় ঝুটি আছে, চুইঠা লাল সিরাজি রানিং পেয়ার, ফুল ব্রিডিং একটা পেয়ার।
ডিম বাচ্চা করা অলরেডি দুইবার ডিম বাচ্চা করা হয়েছে, এখন আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। তো এই লাল সিরাজি চুইঠাল পেয়ার দেখেন, চুইঠাল কবুতর সিরাজি কিন্তু খুব কমই পাওয়া যায়। আপনারা তো ভিডিও দেখেন, আগে পিছে অনেক ভিডিওই তো দেখেন, তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে লাল সিরাজি চুইঠাল পেয়ার কিন্তু খুবই রেয়ার। দেখেন, তো আজকে আমি কমে কিনছি, আপনাদেরকে কমে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম লাল সিরাজি এই পেয়ারটা মাত্র, একটু দাঁড়াও, একটু এভাবে দাঁড়াও মানুষ বুঝুক। এই যে দেখো, এই যে দেখেন ভাই, মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম তেরোশো টাকায় চুইঠাল লাল সিরাজি কবুতর। এখন দেখাবো রেড স্প্ল্যাশ এক জোড়া লাহুরি কবুতর। আগে কবুতরগুলো দেখেন, তারপরে আমি আপনাদের ইগুলো দেখাবো। দেখেন কোনো মিসমার্কিং নাই, একেবারে ফুল ফ্রেশ একটা কবুতর। দেখেন তুমি এদিক ঘুরোতে একটু, এই যে দেখেন কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নাই, একেবারে পায়ের মোজাগুলো দেখছেন। এটা হচ্ছে মাদিটা, এই যে এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, একদম ফুললি রানিং পেয়ার, কোনো পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া নাই। পায়ের ফেদারগুলা খালি দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিয়ে থাকে নিতে চান, দেখেন খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা কালার। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে মাত্র কত বলবো বলেন, জান কমে তো কিনি, কমে দিয়ে দিও, মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। লাহুরি কবুতর, পায়ের মুজাটা দেখেন, খালি পায়ের মুজাটা দেখেন, খুবই ইউনিক একটা কালার। এই কালার কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। মাত্র পনেরোশো টাকায় রেড স্প্ল্যাশ লাহুরি। এখন দেখাবো রামপুরীর বাচ্চা। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন খালি, এই হচ্ছে একটা বাচ্চা, এই হচ্ছে একটা বাচ্চা, খালি স্ট্যান্ডিং দেখেন। এই হচ্ছে একটা বাচ্চা, টোটাল তিনটা বাচ্চা, তিনটাই রামপুরীর বাচ্চা। এই বাচ্চা তিন ঘন্টা চার ঘন্টা ফ্লাই করে, এই বাচ্চাই, এই বয়সের বাচ্চাই তিন চার ঘন্টা ফ্লাই করে। যারা ঘন্টার পর ঘন্টা উড়াবেন তাইলে বুঝবেন যে এগুলো বয়স হলে কত উড়া উড়বে। তো এই তিন পিস রামপুরীর বাচ্চা কেউ যদি নেন পানির দামে মাত্র তেরোশো টাকা। দামাদামি করলে ভাই তিন হাজার টাকা তিন পিস বাচ্চা, আর নিলে একদম তেরোশো টাকা। দেখেন এই দামে সমগ্র বাংলাদেশে আপনাদের কেউ দেয় কিনা। এখন দেখাবো এক জোড়া কালো গররা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন কালো গররা, এই হচ্ছে একটা জোড়া, মানে পুতুল গররা এগুলা। এই হচ্ছে পুতুল গররা আরেকটা নর, এটাও প্যাকেজ দিব। এই হচ্ছে তার মাদি। টোটাল তিন জোড়ার একটা প্যাকেজ যাবে। এটা মিলি গররা মাদি, এটা লাল গররা নর। এখন বলতে পারেন যে ভাই মাথা তো একটুখানি সাদা, লাল গররা হয় কেমনে? এটার বাবা মা একদম ফ্রেশ। তো গররা থেকে যারা গররা কবুতর পালেন তারা কিন্তু জানেন যে গররা থেকে অনেক সময় মিসমার্কিং কবুতর আসে। তো এগুলো হচ্ছে ফ্রেশের ঘরের বাচ্চা সব, মানে এগুলো সব রানিং, মানে এদের বাবা মা হচ্ছে ফ্রেশ ছিল। তো এই তিন জোড়া গররা, তিন জোড়া গররা আজকে যদি কোনো ভাই নেন মাত্র ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো টাকা হলে নিতে পারবেন। সবগুলা রানিং, সবগুলা ডিম বাচ্চা করা, তিন জোড়া গররা মাত্র ছাব্বিশশো টাকা। জীবনে তো অনেক হলুদ আউল দেখলেন, কালো আউল দেখলেন, তারপরে আর কি কি যেন আছে বললেন। এই হচ্ছে আমি সাদা আউল দিলাম আপনাদের। দেখেন কোয়ালিটি, দেখেন আউলগুলার, আউলের কোয়ালিটি দেখা কবুতর নেবেন। দেখেন কয়জনের কাছে এরকম সাদা আউল পাওয়া যায়? পাওয়া যায়, পাওয়া যায় না যে এটা বললে ভুল হবে, পাওয়া যায়, কিন্তু এই সাদা আউলগুলো সচরাচর কেউ ছাড়ে না। একদম ডিম বাচ্চা করা, নরের অ্যাক্টিভিটিস দেখছেন, সর্বোচ্চ গেলে সাত থেকে আট দিনের ভিতরে কবুতরগুলো ডিম দিয়ে দিবে। যে পরিমাণ ব্রিডিং করতেছে সাত থেকে আট দিন সর্বোচ্চ গেলে। তো এই আউলগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। নরটা ডাকুক, তুমি ডাকো। এই যে দেখেন গলার ফুলটা দেখছেন কি সুন্দর, এই যে দেখেন গলার ফুলটা, এই হচ্ছে আউলের মূল বৈশিষ্ট্যটা। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চান মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। আর সাদা আউল পেয়ারটা মাত্র বারোশো টাকা। এখন দেখাবো বিআরপিএফসি ক্লাবের এক জোড়া সবজি রেসারের বাচ্চা। এই দেখেন বিআরপিএফসি ক্লাবের এক জোড়া সবজি রেসারের বাচ্চা। বাচ্চা নিবেন, ট্রেনিং করাবেন আর খালি রেস করবেন। দেখেন কবুতরগুলার ব্লাডটা কি দেখছেন, এখনই ভাইব্রেশন করে, তাহলে বড় হইলে কি হবে অবস্থাটা দেখেন। তো এই বাচ্চা দুইটা যারা রেস করতে নিতে চান, যারা বাচ্চাগুলো দিয়ে ট্রেনিং করাবেন তারা নিতে চান মাত্র এক হাজার টাকা। বিআরপিএফসি ক্লাবের সবজি রেসারের বাচ্চা মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া হোয়াইট টাইগার দামাসিন। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, দুইটাই একদম রানিং পেয়ার। তুমি নেমে যাও, তুমি উপরে উঠছো কেন? নামো, এই যে নামো, এই যে নামছে দেখেন, একদম same to same carbon copy, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। তো যারা উড়াবেন, যারা ডিম বাচ্চা করবেন, এই কবুতরটা নেন মাত্র, যে দাম বলবো কেউ দিবে না এই দাম, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন হোয়াইট টাইগার দামাসিন কবুতর। এখন দেখাবো এক জোড়া অপরাজিতা, অপরাজিতা ফ্যান্টেল। আগে যেটা ছাড়ছি নর, পরে যেটা ছাড়লাম এটা হচ্ছে মাদি। জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, একদম ব্রিডিং পেয়ার। এই দুইটা হচ্ছে একটা জোড়া, এইবারই প্রথম ডিম দিবে, একদম ইয়ং বার্ড, মাত্র দশক কমপ্লিট করা, যতদিন বেঁচে থাকবে এতদিন সার্ভিস দিয়ে যাবে। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেন, দেখেন সাইজটা দেখছেন কত বড় সাইজের কবুতর, মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। অপরাজিতা ফ্যান্টেল পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এখন দেখাবো এক জোড়া ব্ল্যাক বিউটি। শেপটা দেখছেন, একদম তোতা শেপ। এটা হচ্ছে মাদিটা, দেখেন একদম জিরাফ গলা তোতা শেপ। এই হচ্ছে নটটা, দেখেন একদম জিরাফ গলা তোতা শেপের, কত গোলটু বল্টু, কত বড় সাইজ এবং কত স্বাস্থ্যবান। তো এই ব্ল্যাক বিউটি পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে, কেউ যদি নেন মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। একদম নতুন, একদম ইয়ং বার্ড, এইবারই প্রথম ডিম দিবে, তার মানে ডিম বাচ্চা নিয়ে আর কোনো ভয় নাই বা কোনো টেনশন নাই। নিবেন, কয়েকদিন পালবেন, ডিম বাচ্চা করবে। মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন ব্ল্যাক বিউটি। হোয়াইট বিউটিও বিক্রি হয় দুই হাজার পঁচিশশোতে, আমি ব্ল্যাক বিউটি দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকায়। এখন দেখাবো এক জোড়া হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। নটটা হচ্ছে গ্রিন নেক, মাদিটা হচ্ছে রেড নেক। দেখেন ফুল বডি সাদা, জাস্ট গলার বানটা খয়েরি কালার, গলার বানটা সবুজ কালার। দেখেন হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। আমি যদি একটু জুম দিয়ে কবুতরগুলো দেখাই আপনাদের, দেখেন এই কবুতরগুলো চার ঘন্টা প্লাস উঠবে। পিছনেরটা মাদি, খয়েরি যেটা এটা মাদি, আর সবুজ গ্রিন নেক যেটা এটা হচ্ছে নর। এই পেয়ারটা যদি আজকে নেন মাত্র এক হাজার টাকা। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে এইসব কবুতর পাবেন না। হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর। আর্মি এটা হচ্ছে নর, আর্মি এটা হচ্ছে মাদি। চেহারাটা দেখেন না কি পরিমাণ ডেঞ্জারাস, পুরা খাতারনাক। আমি যদি জুম দিয়ে একটু চোখগুলো কবুতরগুলো দেখাই দিতে পারতাম। দেখেন দেখেন খালি কবুতরগুলোর চোখ। এই পাশেরটা হচ্ছে নর, এই পাশেরটা হচ্ছে মাদি। একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তিন ঘন্টা প্লাস উঠলেই কবুতর আপনার, তিন ঘন্টা নিচে উঠলে কবুতর আমার। ডিম বাচ্চা করবে না কবুতর আমার, ডিম বাচ্চা করলে কবুতর আপনার। মাত্র এক হাজার টাকা। আর্মি কবুতর মাত্র এক হাজার টাকা, পঁচিশশো তিন হাজার টাকার কবুতর মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো বোল্ড হেড আর্চেঞ্জেল। যদি এই কবুতর চার হাজার টাকার নিচে কোথাও পান, আমি ভাই আপনার একেবারে ফ্রিতে দিয়ে দিব, যান চ্যালেঞ্জ করলাম। আর সাত দিনের ভিতরে কবুতর যদি ডিম না পারে কবুতর দিয়ে দিবেন। সাত দিন। Black copper bold head archangel একেবারে ফুল ফ্রেশ, সর্বোচ্চ সাত দিনের ভিতরে এই কবুতরটা ডিম দিয়ে দিবে। তো আমার কাছ থেকে নিতে হলে মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন, একদম ষোলোশো টাকা। আজকে গিরিবাজ কবুতরের ভিতরে আমার পছন্দের সবচেয়ে বেস্ট একটা কবুতর, এটা হচ্ছে পাল্লা লাইনের, মাদিটা হচ্ছে সাহারানপুরি। সাত ঘন্টা প্লাস উঠবে এই জোড়াটা, তাহলে আপনি রেখে দিবেন। সাত ঘন্টা নিচে উঠলে আমাকে দিয়ে দিবেন, তবে এটার সাথে আমি আরেক জোড়া দিয়ে দিব, তাহলে আপনাদের নিতে সহজ হবে।
পাল্লা লাইনের নীলা কাজ করা, এটা হচ্ছে নর। দেখেন চোখটা দেখাবো, অসুবিধা নাই। মাদিটা দেখায় দিই, এই যে মাদিটা নীলা কাজ করা মাদি পাল্লা লাইনের। এই যে দেখেন, আমি শুধুমাত্র আপনাদেরকে সহজ করার জন্য এই কবুতরগুলো দিলাম। দেখেন কবুতরগুলোর চোখ কি। তো প্রথম যে জোড়াটা দিলাম যে সাত ঘন্টা উঠবে, এই জোড়াটা একদম এক হাজার টাকা, আলাদা নিতে পারবেন, অসুবিধা নাই। আর এই জোড়াটা যদি নেন একদম, এই যে দ্বিতীয় যে জোড়াটা একদম আটশো টাকা। আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেন মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। দ্বিতীয় জোড়াটা তিন ঘন্টা প্লাস উড়বে, প্রথম জোড়াটা সাত ঘন্টার মতো উড়বে। তো দুই জোড়া নিলে মাত্র চোদ্দশো। এখন দেখাবো এক জোড়া চকো রেসার। চকো রেসার এটা নর, চকন রেসার এটা মাদি। দেখেন নর মাদি দুইটাই একদম same to same carbon copy মাশাল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম আজকে এক এদিক ঘুরো না, এই তুমি নামো নামো নামো, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। চকো রেসার মাত্র আটশো টাকা। তার মানে বুঝেন আমি কমে কিনি আপনাদের কমে দেই, মাত্র আটশো টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এখন দেখাবো ফুলের বাগান। কত ফুলের বাগান যে বিক্রি করলাম, আবার ফুলের বাগান নিয়ে আসছি, শেষ আর করবো না। এই হচ্ছে আরেকটা ফুলের বাগান, এই যে সব জোড়ায় জোড়ায় মেলানো আছে, টোটাল দুই জোড়া। এটা হচ্ছে ইন্ডিয়ান লক্ষা কবুতর। এই ইন্ডিয়ান লক্ষা কবুতর দুই জোড়া কোনো ভাই যদি নেন, এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া নিলে মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখে কবুতর নেবেন, ফুল জেট ফুল হাইড্রোলিক, মাত্র সতেরোশো টাকায় দুই জোড়া। এক জোড়া নিলে কিন্তু এক হাজার টাকা পড়বে। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ, এটা হচ্ছে নর, রাজশাহী সবজি গিরিবাজ এটা হচ্ছে মাদি। যেমন উড়বে তেমন ডিগবাজি খাবে কবুতরগুলা। উড়ার গ্যারান্টি চান, চার ঘন্টা উড়ার গ্যারান্টি নিতে পারবে। রাজশাহী সবজি গিরিবাজ নর, রাজশাহী সবজি গিরিবাজ মাদি, রাজশাহী সবজি গিরিবাজ নর, রাজশাহী সবজি গিরিবাজ মাদি। উড়াবেন আর ডিগবাজি দিবে, উড়াবেন আর ডিগবাজি দিবে। এক জোড়া নিবে, নিতে এই পাখাটা ঠিক করে দিই, পরে আবার বলবেন পাখা ভাঙা, কত সমস্যা। অনলাইনে বিক্রি করলে যে ভাই কত যন্ত্রণা পোহাইতে হয়। এই যে দেখেন পাখা ঠিক করে দিছি, দেখেন এবার দেখেন। তো যেমন উড়বে তেমন ডিগবাজি খাবে। এক জোড়া নিবেন একদম এক হাজার টাকা, তিন জোড়া নিবেন মাত্র পঁচিশশো টাকা। আজকে তিন জোড়া কবুতর নিবেন একদম পঁচিশশো টাকা, চার ঘন্টা উড়ার গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে পারবেন, ডিম বাচ্চাও গ্যারান্টি আছে সাথে।
এখন এক জোড়া গোল্লার দামে এক জোড়া লোকাল সিরাজি কবুতর দিব। ডিম বাচ্চা করতে করতে এদের বাপ ডাকায় ফেলছে, মানে কথাটা একটু খারাপ শোনা যায়, মানে এত পরিমাণ ডিম বাচ্চা করছে আর এগুলো এত পরিমাণ বাচ্চা খাওয়ায়, মাশাআল্লাহ। দেখেন যারা বড় বড় কবুতরের বাচ্চা খেতে চান, মানে বাচ্চার সাইজটা একটু বড় হবে, খেতে ভালো লাগবে, তারাই কবুতরটা নিতে পারেন, বা দামি কবুতরের বাচ্চা ফুটাইলেও এটা নেন, কাজে দিবে। বুকের নিচে দেখেন শুধু এগুলো ময়লা, আবার ডিমে চলে আসছে, মনে হয় সাত আট দিনে ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা কেউ যদি নেন আজকে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন, একদম সাতশো টাকা। দেখেন ফুল ব্রিডিং মুডে আছে, মাত্র সাতশো টাকা। এই ব্রিডিং করতেছে, যান দুই হাজার টাকা আজকে মাত্র। কিসের দুই হাজার? সাতশো টাকা হইলে নিতে পারবেন, সর্বোচ্চ গেলে সাত থেকে আট দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দেখেন মাশাআল্লাহ ফুল ব্রিডিং মুডে আছে, ফুল ব্রিডিং মুডে। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, স্ট্যান্ডিংটা দেখেন, পাশাপাশি চোখগুলা দেখেন। লাস্ট ভিডিওতে বিক্রি করছি ওস্তাদ জাকির মল্লিকের পঁচিশশো টাকায়, আর আজকে ওই টাইপেরই কবুতর ওস্তাদ জাকির মল্লিকেরই, কিন্তু ওদের ভাই বোন বা ওদের সন্তানাদি এরকম, মানে বংশ পরম্পরা। যেহেতু এগুলো ওস্তাদ জাকির মল্লিকের কবুতর না, ওদেরই বংশের কবুতর, তো যেহেতু কমে আনছি আর কমে দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর, সাত ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিব এই কবুতর, লিখিত দিয়ে দিব সাত ঘন্টা, মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো এক জোড়া লাল গিয়ারের সবুজ গলা কবুতর, দেখেন টকটকা লাল গিয়ারের। এই যে এটা হচ্ছে নর, চুইঠালটা হচ্ছে আপনার মাদি, একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। যারা নিতে চান উড়াবেন আর ডিম বাচ্চা করবেন, দুই তিন ঘন্টা প্লাস ফ্লাই করবে এই কবুতরগুলা, অনেক উপর উঠবে কবুতর। তো এই জোড়াটা যদি কেউ নেন মাত্র সাতশো টাকা আজকে, আজকে মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন। এরপরে আর্মি আরেকটা জোড়া দেখাবো, এটা হচ্ছে সিলভার আর্মি, এটা নর, এই হচ্ছে তার মাদি, এই হচ্ছে সিলভার আর্মি একটা পেয়ার। তো সিলভার আর্মি এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। নর মাদি একদম হুবহু কার্বন কপি, মাত্র এক এক হাজার না জান, আজকে মাত্র আটশো টাকায় আর্মি কবুতর। এটা হচ্ছে সিলভার আর্মি কবুতর, অবশ্যই বলে দিবেন। এখন দেখাবো এক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, নটটা পুরো সিলভার আফসান গ্রিজেল, মাদিটা হচ্ছে বাঘা টাইগার গ্রিজেল। দেখেন তো এই পেয়ারটা যদি কেউ নেন, বাচ্চা খাওয়ার জন্য হইলেও নিতে পারেন, রেস তো করাবেনই, কিন্তু বাচ্চা খাইতে হইলে নিতে পারবেন। তো জোড়াটা মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। এটার সাথে আপনার হচ্ছে আফসান গ্রিজেল আরেকটা দেখাবো, এটা হচ্ছে নর। এটা প্যাকেজে যদি কেউ নেন কারোর জন্য সহজ হলো আর কি। এটা হচ্ছে মাদি, আনার চোখের মাদি, আনার চোখের নর। এই যে দেখেন মাদিটা, এই দাঁড়াও, এদিকে আসো। এই হচ্ছে নটটা, দুইটাই আনার চোখের কবুতর। তো এই জোড়াটা নিলেও এক হাজার, তবে দুই জোড়া যদি কেউ নেন মাত্র সতেরোশো টাকা। এক জোড়া কবুতরের দামে দুই জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। আফসান গ্রিজেল রেসার পেয়ার, দুইটা দুইটা জোড়া। এখন দেখাবো এক জোড়া চিলা কবুতর, অরেঞ্জ চিলা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাথর চোখের কবুতর। জুম দিয়ে যদি চোখগুলো একটু দেখা দিতে পারতাম। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, এই চিলা জোড়াটা আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকা। এখন দেখাবো এক জোড়া নাপ্তা কবুতর। নাপ্তা কবুতর, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। উড়াবেন, ডিম বাচ্চা করবেন। চেষ্টা করি কমে আনার কমে দেয়ার, বাস এতটুকু, এর বাইরে আর কিছু না। ডিম বাচ্চা অনায়াসে করতে পারবেন। অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন, স্বাভাবিক। আমি এই কবুতর এক হাজার দাম চাইলেও কিছু না, বারোশো দাম চাইলেও কিছু না, কিন্তু আমি কমে কিনি, কমে দিই আপনাদের। আপনারা আমার ভিডিও দেখেই বুঝেন আমার প্রতিদিন নিত্য নতুন কবুতর আসতেছে। তো এই জোড়াটা কেউ যদি নেন মাত্র সাতশো টাকা আজকে। খুব সুন্দর ডিম বাচ্চা করবে কবুতরগুলা। এখন দেখাবো পুরান জাতের একটা সবুজ গলা। এই হচ্ছে অরিজিনাল সবুজ গলা। এটা নর, দেখেন বুকের নিচে সিলমার, অলরেডি সে সব খেল খতম করে তারপরে আসছে। সাথে সিলভার মাদি, এই দুটো হচ্ছে পেয়ার। দেখেন কাঁচা ঠোঁটের সিলভার মাদি। মাদিটার চোখটা তো দেখাইলাম না, মাদিটার চোখটা আমি একটু ধরেই দেখাই আপনাদের। দেখেন মাদিটার চোখটা, দেখেন চোখের মনিটা দেখছেন, পুরা রিং ভরা। এবার নটটা দেখায় দেই। এই যে পুরান জাতের বলছিলাম না, এই যে দেখেন পুরা ফুল চটবান। এই দাঁড়াও, এই যে পাখাটা দেখেন, দমবাজু সব কালো, দেখেন দমবাজু সব কালো। এই নটটা সিঙ্গেল কেউ নিবেন একদম পাঁচশো টাকা, কিন্তু জোড়াটা নিলে মাত্র সাতশো টাকা। জোড়াটা নিলে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন। কেউ দয়া করে কেউ দামাদামি করবেন না। সমগ্র বাংলাদেশ ডেলিভারি করা যায়, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে চারশো। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।